সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের সবাইকে iSchool-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর গণিত এ্যাসাইনমেন্ট। পঞ্চম সপ্তাহের এই গণিত অ্যাসাইনমেন্টটিতে দেওয়া আছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন। দ্বিতীয় অধ্যায়ে বলা আছে শতকরা এবং ঐকিক নিয়ম, তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা এবং চতুর্থ অধ্যায় বীজগণিতীয় প্রতীক, চলক এবং সূচকের ব্যবহার। চলো আমরা দেখে নিই আজকের প্রশ্নের সমাধান। প্রশ্ন নাম্বার এক, একটি ফলের দোকান থেকে দুইশো পঞ্চাশটি ফজলি আম কিনে আনা হলো। দুই দিন পর পঁচিশটি আম পচে গেল। একটি আমের দাম তিরিশ টাকা হলে আমাদের ক নম্বর প্রশ্ন আছে পঁচিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত? খ নম্বর প্রশ্ন শতকরা কতটি আম ভালো আছে? গ নম্বর প্রশ্ন একটি আম কত টাকায় বিক্রি করা হলে মোটের উপর তিরিশ পার্সেন্ট লাভ হবে, দশ পার্সেন্ট লাভ হবে। তিনের ক নম্বর প্রশ্নের উত্তর ধরি, একের ক নম্বর প্রশ্নের উত্তর ধরি পঁচিশ টাকা পঁচাত্তর টাকার ক পার্সেন্ট। তাহলে প্রশ্ন মতে পঁচাত্তর এর ক পার্সেন্ট পঁচিশ টাকার সমান, তাহলে আমরা এই দুইটার মধ্যে সমান চিহ্ন ব্যবহার করব এবং ক পার্সেন্ট থেকে আমি কটার পার্সেন্টটাকে সরাই দেব। পার্সেন্ট সরাই দিলে অবশ্যই নিচে একশো লিখতে হবে। তাহলে পঁচাত্তর গুণ ক বাই একশো, এটা থেকে আমরা পঁচাত্তর একশোকে কাটাকুটি করলে পাবো তিনের ক বাই চার সমান সমান পঁচিশ। তাহলে এখান থেকে আমরা কয়ের উত্তর পাবো তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। খ নম্বর প্রশ্নে বলা আছে শতকরা কতটি আম ভালো আছে? আম ভালো আছে দুইশো পঞ্চাশটির মধ্যে পঁচিশটি আম পচে গেছে, তাহলে ভালো আম আছে দুইশো পঁচিশটি। এই দুইশো পঁচিশটি আম ভালো আছে দুইশো পঞ্চাশটার মধ্যে, তাই আমরা লিখব যে দুইশো পঞ্চাশটি আমের মধ্যে ভালো আছে দুইশো পঁচিশটি, একটি আমের মধ্যে ভালো আছে দুইশো পঁচিশ বাই দুইশো পঞ্চাশটি, অতএব একশোটি আমের মধ্যে ভালো আছে দুইশো পঁচিশ গুণ একশো ডিভাইডেড বাই দুইশো পঞ্চাশ। এখন এটাকে কাটাকুটি করলে আমরা অ্যান্সার পাবো নব্বইটি। উত্তরে আমাদের অবশ্যই পার্সেন্ট কথাটা উল্লেখ করতে হবে, কারণ আমাদের শতকরা হিসাব চাইছিল। তিনের গ নম্বর প্রশ্নটা ছিল একটি আম, একের গ নম্বর প্রশ্ন, একটি আম কত টাকায় বিক্রি করা হলে মোটের উপর দশ পার্সেন্ট লাভ হবে? তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ দশ সমান সমান একশো দশ টাকা। একশো টাকার আম এখন বিক্রি করতে হবে একশো দশ টাকায়, তাহলে একটি আম এক টাকার আম বিক্রি করতে হবে একশো দশ বাই একশো টাকায়। অতএব তিরিশ টাকা দাম ছিল একটা আমের, সুতরাং তিরিশ টাকার আম এখন বিক্রি করতে হবে। সাজিয়ে নেওয়ার পর আমরা কাটাকাটি করব, কাটাকাটির অ্যান্সার হবে তেত্রিশ টাকায়। অর্থাৎ একটা আম যেটা তিরিশ টাকায় ছিল সেটা এখন তেত্রিশ টাকায় বিক্রি করলে আমরা দশ পার্সেন্ট প্রফিট পাবো, লাভ পাবো। প্রশ্ন নম্বর দুই, প্রশ্ন নম্বর দুই, মাইনাস ফিফটিন, সিক্স, ইলেভেন, তিনটা পূর্ণ সংখ্যা। মাইনাস ফিফটিন এবং সিক্স, সিক্স প্লাস ফাইভ এবং ইলেভেন এর মধ্যে বড়, ছোট এবং সমান চিহ্ন বসাতে হবে। খ নম্বর প্রশ্নটা একটা সরল রাশি দেওয়া আছে, সেই রাশিটার মান নির্ণয় করতে হবে। গ নম্বর প্রশ্নটা সরল রেখার সাহায্যে মাইনাস ফিফটিন ও সিক্স এর যোগফল করতে হবে এবং ইলেভেন ও সিক্স এর বিয়োগফল নির্ণয় করতে হবে। দুইয়ের ক নম্বর প্রশ্নটার উত্তর দেখে নেওয়া যাক। মাইনাস ফিফটিন এবং সিক্স এই দুইটার মধ্যে আমরা কোন চিহ্ন বসাতে পারি? এখানে মাইনাস ফিফটিন এবং সিক্স এর মধ্যে পজিটিভ সিক্স, সুতরাং আমরা বলতে পারি সিক্স হচ্ছে বড়, তাই সিক্সের দিকে এটা চিহ্নটা সবসময় হা করে থাকবে, যেটা বড় চিহ্নটা সবসময় সেই দিকেই হা করে থাকে। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা সিক্স প্লাস ফাইভ এবং ইলেভেন বলা আছে, তাহলে এই জায়গাটায় একটা ব্র্যাকেট ইউজ করা আছে, যে ব্র্যাকেটটা আমাদের রাখা যাবে না, এই যোগটা আমরা প্রথমত করে নেব। এখানে ফাইভ আর সিক্স এই দুইটা যোগ করলে হবে ইলেভেন এবং ইলেভেন, এই দুইটার মধ্যে আমরা এই যে বলা ছিল উপরে যে বড় ছোট অথবা সমান চিহ্ন ব্যবহার করতে হবে, সুতরাং আমরা এখানে এগারো আর এগারো আমরা অবশ্যই জানি এই দুইটা সমান, তাই মাঝখানে আমরা সমান চিহ্ন ব্যবহার করব। দুইয়ের খ নম্বর প্রশ্নটা ছিল, দুইয়ের খ নম্বর প্রশ্নটা ছিল যে একটা রাশি, সেই রাশিটার সরল মান বের করতে হবে। এখানে রাশিটাতে আমরা সব একটা জিনিস জেনে এসেছি আগে থেকেই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, আবার মাইনাসে প্লাসে অপোজিট সাইন যখন থাকবে তখন মাইনাস হবে, আর যখন সেম সাইন থাকবে তখন এটা পজিটিভ ইঙ্গিত দিবে, অর্থাৎ মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ এখানে ফিফটিন, প্লাসে মাইনাসে এটা মাইনাস হয়ে যাবে মাইনাস ইলেভেন, এখানে প্লাস সিক্স। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা পনেরো এবং ছয় অর্থাৎ ফিফটিন এবং সিক্স এই দুইটা পজিটিভ, সুতরাং এই দুইটা আগে প্লাস করে নিব, তারপর ইলেভেন মাইনাস করবো, এই দুটো প্লাস করে নেওয়ার পর হলো একুশ, একুশ থেকে এখন আমরা যদি এগারো বাদ দিই তাহলে হবে দশ, তাহলে এই প্রশ্নের উত্তর হলো দশ। দুইয়ের গ নম্বর প্রশ্নটা ছিল সংখ্যা রেখার সাহায্যে মাইনাস ফিফটিন ও সিক্স এর যোগফল এবং ইলেভেন ও সিক্স এর বিয়োগফল নির্ণয় করতে হবে। প্রথমটা দেখে নিই যোগফল নির্ণয়। যোগফল নির্ণয় প্রথমত আমরা জানি একটা সংখ্যা রেখায় শূন্য বিন্দু হতে যখন কোনো ঋণাত্মক দিকে যাবে তখন সেটা হাতের বামে যাবে এবং যেটা ধনাত্মক সেটা সবসময় হাতের ডানে যাবে। তো এখানে আছে মাইনাস ফিফটিন প্রথমত, তাহলে আমরা হাতের বাম দিকে পনেরো ধাপ যাব, যে পৌঁছাবো মাইনাস ফিফটিন নাম্বারে। তারপরে মাইনাস ফিফটিন থেকে যেহেতু পরেরটা প্লাস সাইন, সুতরাং আমরা আবার হাতের ডান দিকে আসব, ঠিক মাইনাস ফিফটিন পয়েন্টটা থেকে ছয় ধাপ আগে আসব, তারপরে আমরা এখানে এসে পৌঁছাবো নাইনে, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে মাইনাস নাইন।
সংখ্যা রেখার সাহায্যে বিয়োগফল নির্ণয়, ইলেভেন মাইনাস সিক্স। এই যে আমরা একটু আগে শিখলাম যে শূন্য বিন্দু হতে যদি ধনাত্মক কিছু বলে তাহলে সেটা হাতের ডান দিকে যাবে, অর্থাৎ আমাদের প্রথম কাজ যে ইলেভেন ধাপ আমরা প্রথমত যাব হাতের ডান দিকে, যে ইলেভেন বিন্দুতে পৌঁছাবো, তারপর ইলেভেন বিন্দু থেকে আবার ছয় ধাপ আমি বাম দিকে আসব, কারণ এখানে চিহ্ন ছিল বিয়োগ। তাহলে এই বিয়োগ চিহ্নের জন্য আমরা ছয় ধাপ পিছনে আসার পর আমরা পৌঁছালাম ফাইভ বিন্দুতে, সুতরাং এই প্রশ্নের উত্তর ফাইভ। প্রশ্ন নম্বর তিন, যোগ বিয়োগ গুণ এবং ভাগ এই চিহ্নগুলোর সাহায্যে লিখতে হবে। এক্স এর সাত গুণ এবং ওয়াই এর তিন গুণ বিয়োগ, এক্স এর সাত গুণ হচ্ছে এক্স এর সাত গুণ হচ্ছে এক্স গুণ সাত সমান সমান এটা বলতে পারি আমরা সেভেন এক্স, আর ওয়াই এর তিন গুণ সমান সমান ওয়াই গুণ তিন সমান সমান থ্রি ওয়াই। অর্থাৎ রাশিটা ছিল যে এক্স ও ওয়াই এর এক্স ও ওয়াই এর তিন গুণের বিয়োগফল। আচ্ছা ঠিক আছে, তাহলে seven x minus three y, অর্থাৎ তিনের ক নম্বর প্রশ্নের উত্তর seven x minus three y. তিনের খ নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক। তিনের খ নম্বর প্রশ্নে বলা আছে এ ও বি এর গুণফলের সাথে সি এর আট গুণ যোগ করতে হবে। তাহলে এখানে এ ও বি এর গুণফল এ গুণ বি সমান সমান এ বি, সি এর আট গুণ সমান সি গুণ আট সমান সমান হচ্ছে এইট সি, অর্থাৎ রাশিটা হলো A B plus eight C, অর্থাৎ তিনের খ নম্বর প্রশ্নের উত্তর A B plus eight C. তিনের গ নম্বর প্রশ্ন ছিল এ ও বি এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ আমাদের প্রথম কাজ এ ও বি এর যোগফল বের করা। তাহলে এ ও বি এর যোগফল is equal to আমরা লিখতে পারি এ প্লাস বি, এক্স থেকে ওয়াই এর বিয়োগফল এটা আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, এই দুটো ভাগ করলে এটাকে আমরা লিখতে পারি A plus B divided by X minus Y, অর্থাৎ এই প্রশ্নের উত্তর A plus B divided by X minus Y. তিনের ঘ নম্বর প্রশ্নটা ছিল এক্সকে নাইন দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সেভেন দ্বারা গুণ। এক্সকে নাইন দ্বারা গুণ করলে আমরা পাবো নাইন এক্স। তাহলে এই যে গুণফল, এই গুণফলকে আবার সাত দ্বারা গুণ করতে বলেছে, তো নাইন এক্সের সাথে আবার আমরা যদি সেভেনটা গুণ করে ফেলি তাহলে এটা হবে আমাদের সিক্সটি থ্রি এক্স। তাহলে এই প্রশ্নের উত্তর সিক্সটি থ্রি এক্স। তিনের ও নম্বর প্রশ্নের প্রশ্নটা দেখে নেওয়া যাক। একটি সংখ্যার দ্বিগুণের সাথে অপর একটি সংখ্যার তিন গুণ যোগ, অর্থাৎ এখানে একটি সংখ্যা কি এটা আমরা জানি না, সুতরাং আমরা একটি সংখ্যা ধরে নেব এক্স আর অপর সংখ্যাটা ধরে নেব ওয়াই। তাহলে বলেছে একটি সংখ্যা দ্বিগুণ, তাহলে আমরা এবার এক্স এর দ্বিগুণ করব, তাহলে এটা হবে টু এক্স, এবং ওয়াই এর অপর সংখ্যার তিন গুণ অর্থাৎ ওয়াই এর তিন গুণ করলে এটা হবে থ্রি ওয়াই। তাহলে নির্ণেয় রাশিটা হবে, এই দুইটা যেহেতু যোগ করতে বলেছিল, নির্ণেয় রাশিটা two X plus three Y, অর্থাৎ এই প্রশ্নের উত্তর উত্তর হলো two X plus three Y.
এবার চার, চার নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক। একটি খাতার দাম এ টাকা ও একটি বইয়ের দাম বি টাকা এবং কলমের দাম সি টাকা হলে পাঁচটি কলম এবং তিনটি খাতার দাম কত, দশটি বই ও চারটি খাতার দাম কত, আটটি খাতা, ছয়টি বই এবং নয়টি কলমের দাম কত। আমরা ঐকিক নিয়মে এই কাজগুলো করেছি অনেক আগেই। এখানে একটি কলমের দাম দিয়ে উদ্দীপকে দেওয়া ছিল সি টাকা, সুতরাং আমরা এখানে একটি কলমের দাম সি টাকা, সুতরাং পাঁচটি কলমের দাম আমরা বলতে পারি সি গুণ পাঁচ টাকা, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি ফাইভ সি টাকা। আবার একটি খাতার দাম এ টাকা হলে তাহলে তিনটি খাতার দাম আমরা কি বলতে পারি থ্রি এ টাকা অবশ্যই। তাহলে পাঁচটি কলম এবং তিনটি খাতার একসাথে দাম হবে five C plus three A, অর্থাৎ চারের ক নম্বর প্রশ্নের উত্তর five C plus three A টাকা। চারের খ নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক। চারের খ নম্বর প্রশ্নে বলা আছে দশটি বই এবং চারটি খাতার দাম। ঠিক আছে, একটি বইয়ের দাম দেওয়া ছিল বি টাকা, সুতরাং দশটি বইয়ের দাম অবশ্যই টেন বি হবে। আবার একটি খাতার দাম এ টাকা, তাহলে চারটি খাতার দাম হচ্ছে অবশ্যই ফোর এ হবে। তাহলে দশটি বই এবং চারটি খাতার একত্রে দাম হবে four A plus ten B টাকা। এই প্রশ্নের উত্তর four A plus ten B. চারের গ নম্বর প্রশ্নটা, আটটি খাতা, ছয়টি বই এবং নয়টি কলমের দাম কত? একটি খাতার দাম এ টাকা, তাহলে আটটি খাতার দাম অবশ্যই এইট এ হবে। আবার একটি বইয়ের দাম বি টাকা, তাহলে ছয়টি বইয়ের দাম অবশ্যই সিক্স বি হবে। আবার একটি কলমের দাম সি টাকা, তাহলে নয়টি কলমের দাম অবশ্যই নাইন সি হবে। তাহলে সব দাম একসাথে করলে হবে eight A plus six B plus nine C টাকা। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।